আবার একবার লাইভ চলে এলাম। তো আজকে সরাসরি এলাম। আমার সরাসরিভাবে লাইভে আসতে ভালো লাগে না, তাও এলাম। তো তোমরা সবাই জয়েন হও, এবার না বলে চলে এসছি লাইভে, আপডেট দেওয়া হয়নি।
পড়া কমই কি
তো শিব পুরাণ নিয়েও ভিডিও করব, সেটা বলে দেব কবে কবে। আজকে এত বৃষ্টি হলো, ঘুমও পাচ্ছে। তো দুজন, কারোর কোনো কোশ্চেন থাকলে করতে পারো তোমরা, প্রত্যেককেই বলছি কোনো কোশ্চেন থাকলে করো। তো আজকে শিবপুরাণ নিয়ে লাইভ আসিনি। আর যদি তোমরা কেউ বলো যে গীতার বিষয়, গীতা শুনতে চাও, তাহলে আমি গীতাটা বার করে পাঠ করব কিছুটা, তাহলে যদি শুনতে কেউ চাও।
সবজিগুলো
হ্যাঁ হ্যাঁ, বর্ণালিস মেঘোবার কাল খোলা থাকবে? হ্যাঁ খোলা থাকছে। শিউলি দাস, জয় শিবধাম বাবা জয়। দিদি কেমন আছো? ভালো আছি শিবধামের আশীর্বাদে। পূর্ণিমা মিত্র, জয় শিবধাম। প্রত্যেককে জয় শিবধাম।
খোলা থাকে জানিস।
হ্যাঁ, আজকে মুখে এরকম মেকআপ দেখছো, কারণ হচ্ছে আজকে অক্ষয় তৃতীয়া ছিল, যার কারণে বেরিয়েছিলাম। তো সেটা আমার আর একটা ভ্লগ চ্যানেল রয়েছে, সেখানে তোমরা দেখতে পাবে, যদি যার যার ফলো রয়েছে তারা দেখতে পাবে। তো সেই জন্য এতটা মেকআপ আছে, দেখতেই পাচ্ছ। তো সব সময় এত মেকআপ করি না, যদি কোনো অকেশন থাকে, কোথাও যাওয়ার থাকে তখন, তাও আবার খুব কম। আগে খুব করতাম, এখন আর করি না। তো প্রত্যেককে জয় শিবধাম, জয় শিবধাম। আর আরেকটা বিষয় আমি এখানে বলে দিই, কারণ এখানে অনেকজনই আছে এই চ্যানেলটিতে। তো আমার জীবনের একটা ভৌতিক ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা কিন্তু আমি আমার ভ্লগ চ্যানেলের মধ্যে দিয়ে রেখেছি, তোমরা যদি শুনতে চাও তাহলে ওখানে গিয়ে দেখতে পারো। ভৌতিক ঘটনা অনেকগুলোই ঘটেছে, শুধু একটা না, অনেক প্রচুর ঘটেছে। তো সেই বিষয়, সেই ভূতের গল্পগুলো এই চ্যানেলে ছাড়া যাবে না, যার জন্য আমার একটা আলাদা ভ্লগ চ্যানেল রয়েছে, সেখানে আমি ছেড়েছি। তোমরা যারা যারা দেখতে চাও সেখানে গিয়ে দেখতে পারো।
পূর্ণিমা মিত্র দিদি, আমার তো অ্যাপয়েন্টমেন্ট, আমরা কি আমরা তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। মেসেজ করতে থাকুন, ঠিক পেয়ে যাবেন। এরকম আপনার তো অনেকেই আছে পাচ্ছে না, কিন্তু অনেকে আছে আবার পেয়েও যাচ্ছে। তো সেইভাবে মেসেজ করতে থাকুন, নিয়মবিধি করতে থাকুন, ঠিক পেয়ে যাবেন। শিউলি দাস দিদি আমি দেখেছি। আচ্ছা। হারাধন মাহাতো, জয় শিবধাম, জয় শিবধাম। এত ঘুম পাচ্ছে না কি বলবো, হঠাৎ লাইভ লাইভ করছে আর ঘুম পাচ্ছে, দেখো বিরক্ত লাগে, চোখও ব্যথা করছে। তুল তুল মিত্র,
হ্যাঁ, তো কষ্ট বেরিয়ে বেরিয়ে যাওয়ার জন্য।
ইন্টারনেট, ও আচ্ছা, ইন্টারনেটের জন্য খুব চেষ্টা করছি, পাচ্ছি না। ও আচ্ছা, আপনার এটা ভুল হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট, তাই তো। কবে যে বাবা কৃপা পাবো জানি না। ঠিক পেয়ে যাবেন, বাবার উপর ভরসা রাখুন। বাবা প্রত্যেককেই পরীক্ষা নেয়, সবাইকেই পরীক্ষা নেয়, কিন্তু ধৈর্য রাখতে হবে। অনেকে মনে করে যে আমি এখনো আসতে পারছি না, আমি এরকম অনেকে বলে তাহলে কি মরে যাব, মরে গেলে আসবো, এই সেই, এরকম অনেক নেগেটিভ কথাবার্তা। তো এরকম চিন্তা ভাবনা কখনোই করবেন না। বাবার নিয়মবিধি সম্বন্ধে যখন আপনারা জানতে পেরেছেন, নিয়মগুলো করুন। আর যদি খুব প্রবলেম থাকে ছবি জমা দিয়ে যেতে পারেন শিবধামে এসে, নাম গোত্র বয়স মনের ইচ্ছা লিখে, ঠিক আছে। সমস্যা যদি খুবই থাকে, অ্যাপয়েন্টমেন্ট যারা পাচ্ছেন না ছবি দিয়ে যায়, তা বলে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বলে লিখবেন না, ছবির সমস্যাটা লিখবেন, লিখে জমা দিয়ে যেতে পারেন যদি চান তো। আর নিয়ম বিধি তো করতে হবে, যা যা নিয়ম বলা হয়েছে। পনেরো জন আছে লাইভে। খুব একটা মুখ দেখে এই জন্য লাইভ করি না, যেন অসুবিধা হয়। তুল তুল তো বাবা ছাড়া আমাদের কেউ নেই, একদম একদম। তো রিসেন্ট একটা ভিডিও ছেড়েছিলাম অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে, তোমরা প্রত্যেকেই হয়তো দেখেছো, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, তাহলে নিয়মগুলো বুঝতে পেরে যাবে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর কী কী রুলস বা কী কী নিয়ম ফলো করে চলতে হয়। ঠিক আছে, তো অনেকেই কম বেশি জানো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, যারা একদমই নতুন তাদের উদ্দেশ্যে, যারা ওল্ড আছো তাদের কোনো অসুবিধা নেই, কারণ তারা প্রত্যেকেই জানো বিষয়টা।
গোস্ট ফ্রেক, অনেক দিন ধরে চেষ্টা হচ্ছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, কিভাবে পাবো? গুরুদেবের যে নাম্বারটি ট্রিপল ফাইভ আছে লাস্টের দিকে দেখবেন মেসেজ, মানে গুরুদেবের চ্যানেলে কমিউনিটিতে সব জায়গায় দেওয়া রয়েছে, সেই নাম্বারেই মেসেজ করতে থাকুন, ঠিক পাবেন। শঙ্কর বিশ্বাস, দিদি আমি খুব বিপদের মধ্যে আছি, আমার বাবাকে নিয়ে অ্যাপয়েন্টমেন্ট এখনো পাচ্ছি না।
মাথা রাখে না।
আচ্ছা, চেষ্টা করতে থাকুন, ঠিক পাবেন। আর খুব সমস্যা হলে ছবি জমা দিয়ে যেতে পারেন। তুলতুল মিত্র, হ্যাঁ তোমার ভিডিওটা আমি দেখেছি। আচ্ছা আচ্ছা। তো আর যারা যারা আছো লাইভে যদি আসো তো চলে আসো। আমি ক্যামেরাটা ভাবছি ব্যাক করবো, এইভাবে অসুবিধা হচ্ছে, গুরুদেবের ছবিটা দেখে লাইভটা করি। তোমরা কি গীতা শুনতে চাইছো? তাহলে আমি গিয়ে গীতাটা পড়বো। আজকে আমার নিরামিষ খাওয়া আছে, সেই জন্যই বলছি যে কেউ কি শুনতে চাও গীতা, তাহলে আমি পাঠ করব।
বন্ধ করো।
হুম, আচ্ছা, তোমরা তাহলে ভ্লগ চ্যানেলটা দেখো, তাই তো? খুব ভালো, যারা জানে না তাদের উদ্দেশ্যেই বলছিলাম। উম কি কি বার শিবধাম খোলা এবং কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? এখন তো ধাম বারোটা থেকে খোলে, ছটা সাড়ে ছটার মধ্যেই হয়ে যায়। এখন রাতের দিকে, মানে একদম আগে যেরকম সন্ধ্যের টাইমে ছিল সেই টাইমে কিন্তু হয় না, তার আগে হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়। চেঞ্জ করে দিচ্ছে অনেকদিন আগে সিস্টেম, সব রুলস সব চেঞ্জ হয়েছে। অরুণ ঘোষ, জয় শিবধাম, জয় গুরুদেব। হ্যাঁ, জয় গুরুদেব, জয় শিবধাম প্রত্যেককেই। আমার আরো ভৌতিক ঘটনা রয়েছে, তোমরা যারা যারা ভৌতিক ঘটনা ইন্টারেস্টেড রয়েছো তারা অবশ্যই আমাকে বলবে, তাহলে কিন্তু আরো ভিডিও আমি আমার ভ্লগ চ্যানেলটিতে নিয়ে আসবো, যেটা শর্মিষ্ঠা লাইফস্টাইল বলে রয়েছে। বেকার জয় সেতু, কি বুঝলাম না আপনি কি লিখেছেন। তো লাইফটা বেশি বড় করতে পারবো কিনা জানি না। বাবা ধামে যাওয়ার জন্য খুব মন ছটফট করে, কিন্তু কি করবো, অ্যাপয়েন্টমেন্ট তো পাচ্ছি না যে যাব। হুম, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দূর থেকে এলে গুরুদেবের সাথে কথা বলতে পারবেন না, তো সেই জন্যই বলা হয় অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হবে। কিন্তু কারোর যদি তৎকালের কবচ, গৃহবন্ধন, লক্ষ্মী বন্ধন, জমি বন্ধন এগুলো নেওয়ার থাকে, তারা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আসতে পারে। তারা এসে নাম এন্ট্রি করিয়ে টোকেন নিয়ে ভেতর থেকে জিনিসটা নেবে, মানে কাউন্টারে নাম লিখিয়ে টোকেন গুরুদেবের কাছে দেখে জিনিসগুলো নেবে। কিন্তু সেই সময় গুরুদেব কথা বলবে না, কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সব থাকে। তো সেই কারণে কথা বলতে গেলে, কোনো সমস্যার বিষয় জানতে গেলে অ্যাপয়েন্টমেন্ট, আর যদি তৎকাল নিতে চান তাহলে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আসতে পারবেন। দামিনী সেনাপতি, জয় শিবধাম। দিদিভাই আমাকে একটু অ্যাপয়েন্টমেন্ট দাও না, বাবার কাছে যাবো। মিষ্টি দিদি ভাই, আমি তো অ্যাপয়েন্টমেন্ট দিই না, অ্যাপয়েন্টমেন্ট যিনি দেয় সেই নাম্বার দুটি রয়েছে, সেখানে মেসেজ করে যেতে হবে, ঠিক আছে? কতদিন ধরে ট্রাই করছেন আপনি? আমার ফেসবুক পেজটা যার যার জানা রয়েছে সেখানে মেসেজ করুন, ঠিক আছে? পেজটা জানা যদি থাকে, আপনারা যারা যারা বলছেন পেজটায় গিয়ে মেসেজ করে রাখুন। আর যদি দেখেন আমি দেখছি, মানে কোনো কারণে পেজটা ফলো মানে চেক করছি না, তাহলে আমি যখন ইউটিউবে লাইভ করব বা দেখবেন কোনো ভিডিও যদি, সেখানে সঙ্গে সঙ্গে কমেন্ট করে বলবেন যে আমি এরকম মেসেজ করেছি, একবার চেক করে, তাহলে কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে গিয়ে চেক করে নেব। গোস্ট ফেক, শরীর বন্ধন নিতে গেলে কী বার যেতে হবে, কখন যেতে হবে? শরীর বন্ধনটা কবচকেই বলা হয়, তো সেটা নিতে হলে আপনি দেড়টার মধ্যে চলে আসবেন, ঠিক আছে? তো তারপরে আপনি নিয়ে নেবেন। কি কি বার যেতে হবে? সোম থেকে শনির মধ্যে আসতে পারেন, অসুবিধা নেই। নয়নদা কিন্তু দেখে আসবেন কবে কবে বন্ধ। নয়না দেব, মানত পুজো দেওয়ার জন্য কি অ্যাপয়েন্টমেন্ট লাগবে? না, মনস্কামনার পুজোর জন্য অ্যাপয়েন্টমেন্ট লাগে না। আপনারা যাবেন, যাওয়ার পর ওখানে আপনাকে জিজ্ঞেস করে নেওয়া হবে যে কি মনস্কামনা, সেটা জেনে নিয়ে আপনাকে ওখানে ওয়েট করানো হবে। তারপর ভেতরে গিয়ে আপনি গুরুদেবকে জানাবেন পুরো মনস্কামনার ডিটেলস, মানে যা যা হয়েছে। অদিতি প্রসাদ, হ্যালো, आप कैसी हो? अच्छी हो, आप कैसी हो? আর আদিত্য প্রসাদ शैट বুঝতে समझ में नहीं आया। রাকেশ, শিবধাম বাবার একটা ফটো আমার বাড়িতে আছে তিন থেকে চার বছর আগে থেকে। সত্যি বলছি দিদি, অনেক ফলাফল পেয়েছি আমি, বা খুব ভালো। ধামের ছবি প্রতিষ্ঠা করেও আমিও আমারও একটা চমৎকার হয়ে হয়েছে, কিন্তু সেটা আমি মানে আমিও আমার অনেক রিভিউ রয়েছে বুঝেছো, তো সেটা আমি সবসময় চাই গুরুদেবের কাছে গিয়ে সরাসরি দেবো, নাহলে তো এখানে দিতে পারি, এখানে দেওয়া আর গুরুদেব কোশ্চেন জিজ্ঞেস করে করে যে রিভিউটা, সেটার মধ্যে অনেক ফারাক রয়েছে। নিজের চ্যানেলে নিজের দিতে ইচ্ছা করে না।
অরুণ ঘোষ দিদি আমি কাজ করাতে যাব, কখন যাব? মানে কি কাজ করাতে বুঝলাম না। অদিতি সিনহা জয় শিবধাম দিদি কেমন আছো? শুভ অক্ষয় তিথি। হ্যাঁ একদম একদম, তোমাকেও আমার এই এই অক্ষয় তিথি একটা ভিডিও আসছে আমার ব্লগ চ্যানেলে দেখতে পাবে। আমি বিকেলবেলা বেরিয়েছিলাম, কি কি এনেছি দেখাবো, সেই দোকানটাও দেখতে পাবে। চুল তুল তো গৃহবন্ধন, জমিবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ আমার সব আনা হয়ে গেছে। আচ্ছা ভালো তো, যা যা নিয়ে এসছেন নিয়মগুলো করুন ঠিকভাবে, যেভাবে করছেন করে যান, কন্টিনিউয়াসলি নিয়মগুলো করে যান। এত হাই উঠছে না কি বলবো, ক্যামেরার সামনে এইভাবে হাই তুলতে কিরকম লাগে বলো, বিচ্ছিরি লাগে সবার সামনে, এরকম হয় না। আজকে কেন ঘুম পাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টির ওয়েদার, আর অনেক সকালে উঠেছিলাম তো টায়ার্ড লাগছে, দুপুরবেলাও চোখে জল চলে আসছে হাই উঠে উঠে। এখনো ডিনার করিনি, এখন বেশি তো না, আটটা একত্রিশ, একটু পরে করে নেব, কারণ আজকে ঘুম এত পাচ্ছে কেন বুঝতে পারছি। আমাদের র্যাম্বোটাও ঘুমিয়ে আছে। তো তোমরা যদি চাও না আমার ভ্লগ যে আরেকটা চ্যানেল রয়েছে ওখানেও লাইভে আসবো একদিন, তোমরা যদি চাও ওখানেও লাইভে আসবো, মানে সেখানে অন্যান্য সমস্ত টপিক বিষয় কথা হবে, এখানে শুধু ধামের বিষয়ে কথা হয়। আমি এমনি যে কোনো ভিডিওতে শিবধামের নাম করি, কারণ ধামের নাম ছাড়া আমার মুখে কিছু আসে না, তোমরা প্রত্যেকেই জানো। অদিতি সিনহা হ্যাঁ আজকে ঠান্ডা ওয়েদার, হ্যাঁ সেটাই তো, ওই কারণে। উম রাকেশ রাকেশ একটা লোক আমায় ভুলভাল বলেছিল স্বরূপ বলে ওই লোকটা, আমি ওর কথা শুনিনি দিদি, আমি শুধু বাবাকে ডেকেছি। একদম পূর্ণ বিশ্বাস থাকলে অবশ্যই বাবার কৃপা সবাই পাবে। গোস প্রেক জয় শিবধাম। আপনার তো পূর্ণ বিশ্বাস রয়েছে বলেই আপনি অন্যের কথা শোনেননি। কেউ কারোর ব্রেন ওয়াশ করতে পারে না, মাইন্ড ওয়াশ করতে পারে না, নিজের মন নিজের কন্ট্রোলে রাখতে হয়। কেউ আপনাকে এসে কিছু বললো আপনি বিশ্বাস করবেন, এটা কখনোই সম্ভব না। আমি মনে করি যে তা সেটার পুরোপুরি সত্যতা যাচাই না হলে, সমস্ত কিছু না বুঝে, ধরুন একটা এক্সাম্পল, আপনারই কোনো চেনা জানার বিষয় যদি একজন এসে আপনাকে তার নামে বলে, আপনি তার কাছে জানবেন না, বুঝবেন না, প্রুফ নেবেন না, আপনি বিশ্বাস করবেন।
কেউ কাউকে মানে কি বলবো ব্রেন ওয়াশ করে, মাইন্ড ওয়াশ করে হয় না, নিজের উপর সব কিছু। আমি যদি মনে করি হ্যাঁ এটা সত্যি, তো এটাই সত্যি। কিন্তু ভগবান এমন একটা শক্তি, ভগবানের উপর যার একবার পূর্ণ বিশ্বাস থাকে সে অন্যের কথায় কান দেবে না। বাবা ছাড়া যে আমাদের জগৎটা অন্ধকার। তুলতুল মিত্র, একদম একদম ঠিক। কে কি বললো সেটার সঙ্গে তো কিছু আসে যায় না। নিজেদের যথেষ্ট বিচার বুদ্ধি রয়েছে, নিজেদের ভালোটা নিজে আমরা বুঝতে পারি, নিজেরা জানি। তো কোনটা কি করব সেটা কেউ এসে আমাদের তো বলে দেবে না। আমাদের যে লাইফটা যে চলছে সেটা কি কারোর বলাতে বা কেউ বলে দিচ্ছে সেইভাবে কি চলছে? আমরা নিজের ইচ্ছায় নিজের স্বাধীনতায় চলছি, কোনটা ভালো খারাপ বুঝতে শিখেছি। তাহলে কেউ এসে বলে দিল, আমরা কি বাচ্চা নাকি যে তার বুদ্ধি শুনবো? দরকার কি? আর যারা যারা পরের কথা শোনে তাদের কিছু বলে, তাদের নিজের মাইন্ডের উপর কন্ট্রোল করারই ক্ষমতা নেই। কেউ এসে কারোর নামে বোঝালো বিশ্বাস করে নেবো, এটা হয় নাকি বলুন? সেটাই। আপনার নিজের উপর ভরসা ছিল, বাবার উপর, মহাদেবের উপর ভরসা ছিল বলে আপনি বুঝতে পেরেছেন বিষয়টা এবং আপনি ফল লাভও করেছেন। লোকে তো ক্ষতিই চাইবে, লোকে কি ভালো চাইবে? লোক যখন আপনি বিপদে পড়ে যাবেন তখন সেও আপনাকে হাত ছেড়ে চলে যাবে। নিজের নিজে কে কি বললো আমি নিজের বিচার নিজেই করব, ভগবানের উপর ভরসা রাখবো, রাস্তা এমনিই খুলে যাবে। শিবধাম থেকে দীক্ষা কি করে নেব মা? The gaming Titu. Shivdham থেকে দীক্ষা যখন দেওয়া হবে তখন অবশ্যই আপডেট দেওয়া হবে। চ্যানেলগুলিকে ফলো রাখবেন, গুরুদেবের চ্যানেল এবং শিবধাম সরকারের যে যে চ্যানেলগুলি রয়েছে সেগুলো ফলো রাখবেন, তাহলে জানতে পেরে যাবেন। এখন দীক্ষা অনুষ্ঠান হয়নি, যখন হবে গুরু পূর্ণিমার সময় হয়, তো তার আগে আপডেট দেওয়া হবে। অরুণ ঘোষ, গুরুদেব গৃহবন্ধন ও কাটান করাতে বসেছিল, কিন্তু তখন টাকার অভাবে পড়াতে পারিনি। আচ্ছা আচ্ছা, তো আপনার যখন সুবিধা হবে আপনি এসে এগুলো করিয়ে নেবেন। এগুলোর জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, আপনি এসে নিয়ে নিতে পারবেন। হুম। কদিন ধরে দেখছি যে কিছু কিছু ভিডিওতে ভিউজ খুব একটা আসছে না, তো কেন জানি না। আমি দেখছিলাম শুনছিলাম ইউটিউবের মধ্যে যে এখন আইপিএল খেলার জন্য নাকি ভিডিও অনেকে দেখছে না, যার জন্য ভিউজ নাকি আসছে না, জানি না কেন।
রাকেশ রাকেশ আমি দেখেছি আর আমার মাও দেখে, যখন থেকে বাবার ফটো বাড়িতে প্রতিষ্ঠা তখন কিছু কিছু খারাপ হবার আগে আমি আমার মা বুঝতে পারি বা বাবা সেটা দেখিয়ে দেয়। বা তাহলে তো খুব ভালো, বাবার কৃপা আপনাদের উপর পূর্ণ রয়েছে, সেই জন্য আগে থেকে জানতে পেরে যান। যারা যারা ধামকে বিশ্বাস করে, গুরুদেবকে মানে, তারা আগেই নিজের বিপদ নিজেই বুঝতে পেরে যায়। বাবা সত্যি শিব সুন্দর দেবশ্রী দাস, একদম একদম। যারা গুরুদেবকে ফিল করেছে, যারা বিশ্বাস করেছে ধামকে, তারা জানে উনি কে। গুরুদেব তো আর বলে দেবে না যে আমি কে, সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। তিনি সমস্ত ভিডিওটাই বারবার বলেছে আমি কিছু নই, আমার উদ্দেশ্য মহাদেবের সাথে জোড়া। তো তোমরা এই বিষয়টা কেন, যারা যারা এখনো জানে না তাদেরকে বলবো, তারা কেন বুঝতে পারে না যে যিনি মহাদেব তিনি মহাদেবেরই কথা বলছে। তার আসল উদ্দেশ্য হলো মহাদেব, মানে তার যে মূর্তি রয়েছে তার সঙ্গে কানেক্টেড করার জন্য কিন্তু তিনি এসেছে। তো সেটা তো বুঝতে হবে। বাবা তো স্বয়ং বলবেন আমি কে, তিনি কিন্তু বুঝিয়ে দিচ্ছে অনেক পয়েন্ট, অনেক কথার মাধ্যমে নিজেকে বুঝে নিতে হবে। তিনি কখনো স্বীকার করবে না বা তিনি বলবে না যে আমি মহাদেব, এটা কখনোই ভগবান বলতে পারেন না। কারণ হচ্ছে দেখবে তোমরা লোকনাথের একটা বইয়ের মধ্যে লেখা রয়েছে যে আমি কে তোরা বুঝতে পারলি না, বা সেটা প্রকৃতির নিয়মের জন্য বলতে পারে না। ভগবানকে সেটা ভগবান কখনো নিজে স্বীকার করতে পারবে না। যদি কেউ মানুষ ভেবে ভুল করে থাকে। এ মা কি হচ্ছে বন্ধুরা, এ মা কি হচ্ছে বন্ধুরা, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে হঠাৎ।